নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে এই রেঞ্জটার ওপর যদি চলতে শুরু করে তাহলে একটা মোমেন্টাম পাবেন। আজকে সকালবেলা গ্যাপ আপে খুলেছি, এর ওপর দেখতেই পেয়েছেন, তারপর থেকে কিন্তু একটা মোমেন্টাম পেয়েছি, এখানে কিন্তু trading সেট আপ হয়েছে। তারপর থেকে যদি দেখেন যে এখান থেকে তলার দিকের জন্য পড়েছে, এখানেও কিন্তু স্ক্যাল্পিং মুভ আমরা পেয়েছি। তারপর এইখানে কিন্তু প্রাইস ডিটোরিয়েট হয়েছে এবং অপশানের প্রাইস কিন্তু কি হয়েছে, থিটার এফেক্টের কারণে কিন্তু টাইম ডিকের জন্য আস্তে আস্তে কিন্তু প্রিমিয়াম ড্রপ করছিল, এই নিফটির ক্ষেত্রেই বলুন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেই বলুন। সুতরাং এখানে ছোট ছোট স্ক্যাল্পিং মুভ 5 মিনিট 7 মিনিটের জন্য বেরিয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু করতে পারেনি। যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, সেই রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখেছেন নিশ্চয়ই। তার সঙ্গে শেয়ার করেছিলাম যে বোথ সাইড টাইপের মুভমেন্ট দেখবেন, তো বোথ সাইড মুভমেন্টও কিন্তু দেখেছেন। এবার গতকালকের ভিডিওর মধ্যে যে জিনিসটা ইন্ট্যাক্ট ছিল সেটা হচ্ছে উপরের দিকে যাওয়ার রাস্তা কতটা পর্যন্ত পেতে পারেন। সেক্ষেত্রে যদি দেখেন, সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই ছিল যে ঠিক এই জোনটার কাছাকাছি এই সুইং হাইটা দেখতে পাচ্ছেন, মানে 24,620 থেকে 24,580 এই জোনটার মধ্যে কিন্তু বাজার উপরের দিকে যেতে পারে। এটাকেও যদি ব্রেক করে তাহলে কিন্তু এক্সটেনশন অনুযায়ী 24,680 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারেন প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন। ক্লিয়ার? এটা কিন্তু ইনট্যাক্ট থাকবে। কখন আপনি এখান থেকে ট্রেড করতে পারবেন? যখন দেখবেন যে এই সুইং হাইটার ওপর মিনিমাম গ্যাপ আপ ওপেনিং হয়েছে, সাস্টেন করছে, তারপর এই যে মুভটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,520, এইটাকে ব্রেক করছে, তখন অ্যাকচুয়ালি কিন্তু মোমেন্টাম একটা তৈরি হবে এবং ওপরে এই জোনটাকে কিন্তু টার্গেট করবে। এবার এই জায়গাটায় এসে কি দেখবেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু আলটিমেট উপরের দিকের জন্য যাবে, আদারওয়াইজ কিন্তু যাবে না। এখান থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি করবে, তলার দিকের জন্য বাজার কিন্তু আবার পড়ে যাবে। সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট হবে। এবার এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে কি যে কালকের দিনে বাজারের মধ্যে মুভমেন্ট কেমন থাকবে। কালকের দিনে আজকের থেকে বেটার মুভমেন্ট কিন্তু পাবেন। সুতরাং এখান থেকে যদি উপরের দিকে যায়, তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন বানায়, তাহলে এখান থেকে কি করা উচিত, যে প্রজেকশন লেভেল অনুযায়ী উপরের দিকে টার্গেট সেট করা যাবে যখনই ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখবেন তারপরেই। আর যদি রিভার্সাল প্যাটার্ন হয় সেক্ষেত্রেও কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট করা যাবে তখনই যখন রিভার্সাল প্যাটার্ন কমপ্লিট হয়ে যাবে বা রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে এইরকম মনে হবে, সেই জায়গায় কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং কাউন্ট করে তলার দিকের জন্য টার্গেট তৈরি করতে হবে। এছাড়া কিন্তু যে মর্নিংয়ের দিকে যদি ট্রেড দেখেন তাহলে সেক্ষেত্রে এর উপরে গ্যাপ আপ হতে হবে মিনিমাম, আর 24,520 এর উপরে কন্টিনিউ চলতে পারলে আলটিমেট কিন্তু মোমেন্টাম পাবেন। এবার গ্যাপ আপটা এখানেও হতে পারে, হওয়ার পর কি দেখতে পারেন, তলার দিকের জন্য কিছুটা মুভ দেখতে পারেন। তারপর কি হতে পারে যে আবার দেখতে পারেন 24,494 বা 500 এর উপরে গিয়ে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করছে, সেক্ষেত্রে কন্টিনিউশন মুভ কিন্তু থাকবে এই জায়গাটা পর্যন্ত, এক্সটেনশনের সঙ্গে এই জায়গাটা পর্যন্ত যেতে পারে এবং প্যাটার্ন ওয়াইজ কিন্তু এই জায়গাটার আইডেন্টিফাই হচ্ছে। এবার এইখান থেকে এত দূর পর্যন্ত যেতে গেলে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করলে তবেই কিন্তু আলটিমেট এখানে গিয়ে পৌঁছাবে, আদারওয়াইজ রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি করে তাহলে এইখান থেকেই কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট হবে। এবার সেলিং কোথা থেকে করতে পারেন, এখানে অনেকগুলো সুইং লো আছে দেখতে পাচ্ছেন, তার মানে এইটা হচ্ছে একটা মেইন জায়গা, যেটা হচ্ছে আপনার 24,420। কোনো কারণে যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে ব্রেক করেছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খুলে 24,420 তলায় গ্যাপ ডাউন হয়েছে, তাহলে একটা উপরের দিকে বাউন্স ব্যাক হতেই পারে। বাউন্স ব্যাকের পর যদি দেখেন যে আবার তলার দিকে লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, আলটিমেট এখান থেকে কিন্তু সেল পাবেন। কতদূর পর্যন্ত পেতে পারেন, এই জোনটাকে কিন্তু এই সময় প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে যে এই মুভমেন্টটার পর অ্যাকচুয়ালি এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি এই মুভমেন্টটা মর্নিংয়ে দেখেন যে এই সব জায়গা পর্যন্ত ফ্ল্যাট খোলার পর উপরের দিকের জন্য নতুন হাই তৈরি করলো, তাহলে প্রজেকশন লেভেল কিন্তু চেঞ্জ হবে। এই মুহূর্তে যেটুকুনি দেখা যাচ্ছে সেই অনুযায়ী যদি হাই হয়ে থাকে তাহলে আলটিমেট কিন্তু এই জায়গাটা ব্রেক করলে এই সুইং লোটা থেকে এই এত দূরের মধ্যে একটা জোন দেখতে পারেন, এর মধ্যে কিন্তু একটা মোমেন্টাম ট্রেড তলার দিকের জন্য পেতে পারেন। এরপরেও যদি তলার দিকের জন্য বাজারকে আসতে হয় তাহলে সেক্ষেত্রে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে, তবেই কিন্তু এর তলায় আসবে। এই লেভেলটা কত, 24,310 থেকে 290 80 এই জায়গাটার মধ্যে এই জোনটাকে কিন্তু কাউন্ট করতে পারেন। তার মানে এই জোন লেভেলটা যদি গ্যাপ আপে গ্যাপ ডাউনের সঙ্গে করলে তাহলে একটা বাউন্স ব্যাক হওয়ার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করে চলছে, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে, মোমেন্টামের সঙ্গে এই জোনটা পেতে পারেন। এখানে এসে কি দেখতে হবে, যদি ফার্স্ট হাফের মধ্যে হয়ে যায় তাহলে কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকের জন্য হচ্ছে কিনা, যদি হয় তাহলে সেক্ষেত্রে প্রজেকশন লেভেল অনুযায়ী নেক্সট কিন্তু টার্গেট সেট হবে। আর যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি করছে তাহলে এই জোনটার কাছাকাছি থেকেই করবে, সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কাউন্ট করার পর উপরের দিকের জন্য কতটা মুভ পাওয়া যেতে পারে সেটাকে একটু ক্যালকুলেশন হবে। ক্লিয়ার? আপাতত কন্টিনিউশন যদি ট্রেড হয় সেক্ষেত্রে এইটার পর যে বাউন্সটা আসবে তারপরে কিন্তু ক্যালকুলেশন। সুতরাং এই মুহূর্তে বসে এখান থেকে বলতে পারা যায় না, আপনাদের সাথে লাইভ মার্কেটে যখন আসবো সেক্ষেত্রে ডিসিশন যা হবে বাজারের সেই অনুযায়ী কিন্তু ট্রেড করার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব মুভমেন্ট কিরম হতে পারে। কারণ আজকের ভিডিওতেও লাইভ মার্কেটে যখন ছিলাম সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে কিন্তু সেরকম বিশেষ কিছু মুভমেন্ট দেখবেন না, থিটার দিকেরই কিন্তু এফেক্ট দেখবেন। আলটিমেটটাই দেখেছেন, তলায় পড়তে পড়তে উপরে উঠে যাওয়া, উপরে উঠতে উঠতে তলায় পড়ে যাওয়া, এই সিচুয়েশনটাই হয়েছে। আলটিমেট কিন্তু অপশন বায়ার যারা তারা কিন্তু এই সব জায়গাতেই ট্র্যাপ হয়ে যান, সেই জায়গাটাই যাতে না হয় সেই জন্যই লাইভে আসি এবং কিছু কিছু জিনিস শেখানোর চেষ্টা করি, যদি মনে রাখতে পারেন পরে ভবিষ্যতে কিন্তু কাজে দেবে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হচ্ছে ওপর থেকে দেখতে পাচ্ছেন তলার দিকের জন্য পড়েছে, আজকের দিনে হচ্ছে এইখান থেকে বাজার খুলে তলার দিকের জন্যই কন্টিনিউ করেছে, আলটিমেট একটা বাউন্স ব্যাক নিয়েছে। এখানের মধ্যে কি দেখা যাচ্ছে? এখানের মধ্যে দেখা যাচ্ছে ঠিক এইখানটাতে একটা জোন আছে, আর এই ঠিক এই জায়গাটা যদি দেখেন এখানে একটা সুইং লো আছে। তার মানে এইটা হচ্ছে বাজারের রেঞ্জ, এর ভেতরে কিন্তু বাজার নয়েজ তৈরি করবে। যদি দেখেন যে গ্যাপ আপেও খুলেছে কিন্তু 55,200 ব্রেক করতে পারছে না, তাহলে কিন্তু উপরের দিকের জন্য যাবে না সেরকমভাবে, আবার তলার দিকের জন্য ব্যাক করবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে এইসব জায়গায়, তাহলে কিন্তু খেয়াল রাখবেন তলার দিকে ডাউন, মানে তলার দিকের জন্য একটা ডিপ আসতেই পারে। আসার পর যদি দেখেন যে আপাতত 55,200 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু নতুন মোমেন্টাম মুভ একটা পাবেন। সেক্ষেত্রে এই সুইং হাইগুলোর কোনো মানে নেই, এখানে গিয়ে আটকাবে না, আটকাতে পারে এই সুইংটার কাছাকাছি, যেটা হচ্ছে 55,280-85 এই জায়গাটা। এখানে যদি আটকানোর পর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে, তাহলে সেক্ষেত্রে 55,600 700-র কাছাকাছি পর্যন্ত প্রজেকশন লেভেল যেখানে বেরোবে সেই অনুযায়ী টার্গেট কিন্তু সেট হবে। আর যদি দেখা যায় যে এই জোনটার কাছাকাছি এসেই বাজার আটকে গেছে, তারপর দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে না রিভার্সাল। যদি রিভার্সাল প্যাটার্নের দিকে হয় তাহলে এই সব জোনের কাছাকাছি থেকেই রিভার্সাল প্যাটার্ন তৈরি করার পর তলার দিকের জন্য প্রজেকশন লেভেল কাউন্ট করে কিন্তু টার্গেট সেট করতে হবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই সুইংটা ব্রেক করেনি, তাহলে রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মোমেন্টাম trading একটা স্ক্যাল্পিং আকারে করা যেতে পারে। আর যদি গ্যাপ ডাউনের সঙ্গে এই জোনটাকে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু মনে রাখবেন যদি ব্রেক করে আলটিমেট কিন্তু একটা বাউন্স হবেই। বাউন্স হওয়ার পর যদি দেখেন যে আর সাস্টেন করতে পারছে না, তলার দিকে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে এবং একটা মোমেন্টাম trading সেট আপ এখান থেকে আপনারা দেখতে পাবেন 54,800 তলায়। কারণ এখান থেকে কিন্তু আটকানোর মতন কেউ নেই। এখানে যদি সুইং লো এর হিসাব দেখেন তাহলে এই জায়গাটা যেটা হচ্ছে 54,540, তারপরে যদি সুইং লো দেখেন সেটা হচ্ছে 54,183, এই জায়গাটার কাছাকাছি। এবং এইখান থেকে একটা ভালো মুভমেন্ট কিন্তু পাবেন। বলছি না যে এইখানটা গিয়েই আটকাবে, এগুলো সুইং লো এর কাছাকাছি এসে কোনো একটা জায়গায় আটকাতে পারে বা এটাকে ব্রেক করে এর মিডিলে কোনো পয়েন্ট আটকাতে পারে, কিন্তু একটা মোমেন্টাম ট্রেড পাবেন এর তলায়। এরপর কি হতে পারে? তো এরপরে তৈরি হবে হচ্ছে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন। প্যাটার্ন যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু তলার দিকের জন্যই মুভ হবে আলটিমেট, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং লাইভ মার্কেটে আপনাদের সাথে গাইড করে দেওয়ার চেষ্টা করবো। আর যদি এখান থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য ও আবার উঠবে, সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কাউন্ট করে কতটা উপরের দিকের জন্য উঠতে পারে সেটাও কিন্তু শেয়ার করার চেষ্টা করব লাইভ মার্কেটের মধ্যে, কারণ ওটা হচ্ছে সেকেন্ড ট্রেড, ওটাকে বাজারকে দেখেই আলটিমেট কিন্তু করতে হয়। আর যারা যারা সত্যিকারের টেকনিক্যাল শিখতে ইচ্ছুক যে বাজারের মধ্যে রেঞ্জ কীভাবে ক্যালকুলেশন করবেন, প্যাটার্ন কীভাবে বানাবেন, কীভাবে ট্রেড করে চলবেন, সেটা শিখতে যদি ইচ্ছুক থাকেন অ্যাডভান্স লেভেলে, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, এবং কোর্সের পুরোপুরি ডিটেলসও ওই চ্যানেলের মধ্যে যখন জয়েন করবেন তখন পেয়ে যাবেন। এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে, যারা যারা চাইছেন যে কথা বলে নেবেন কোর্স করার আগে, তারা কিন্তু এই ফোন নাম্বারে ফোনও করে কথা বলে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।